আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন এবং রমজান মাসের রোজাকে বাহাল তবিয়তে রাখার চেষ্টা করছেন, রাখছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের নেকদোয়ার বরকতে ভালো থেকে রমজান মাসের রোজাকে যথারীতি পালন করে চলেছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন টপিক নিয়ে উপস্থিত হয়েছি। অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন যে জি, আমার ওয়েট তো লস কিছু হয়েছে, কিন্তু একটা জিনিস সেটা হচ্ছে বেলি ফ্যাটটা তো কমছে না, এটার জন্যে আপনি একটা সুন্দর টিপস দেন তো যে কিভাবে সহজেই কমাতে পারবো। তো সেই জন্যেই আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি পাঁচটা ভুল আপনারা করছেন কিনা। রমজান মাসে যে পাঁচটা ভুল আমাদের হয়ে থাকে, যার জন্যে হয়তো ওয়েট লস হতে এবং বেলি ফ্যাটটা কমতে কিন্তু বাধা দেয়। তো দেখেন তো আপনি এই পাঁচটা ভুল করছেন কি না। তো সেই পাঁচটা ভুল বলার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই দেবেন, এটা আমার পাওনা, কারণ আমি কষ্ট করে একটু ভিডিও করবো আর আপনারা একটু লাইক দেবেন না। কারণ লাইক দিলে কি হয়, মানে ভিডিও করতে মোটিভেটটা বাড়ে বা একটু খুশি লাগে, আনন্দ লাগে। আর অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন, কারণ আমি কষ্ট করে ভিডিও করবো আপনারা শেয়ার করবেন না, এটা হয়? কারণ শেয়ার করতে আপনার আর কতটা কষ্ট লাগে। তো একটু শেয়ার করে দেবেন, কারণ আপনার ভিডিওটা যদিও কাজে না লাগে অন্য কারো লাগতে পারে, তো এটা আপনার একটু উপকার করা হবে। সে যাই হোক, আপনি শেয়ার করে ছড়িয়ে দেবেন, লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। তো চলুন বন্ধু, ভিডিওটি স্টার্ট করা যাক। কথা হচ্ছে আমরা এই ভুলগুলি করছি কি না, আমাদের মধ্যে এই ভুলগুলো হচ্ছে কি না একটুকু দেখেন। যদি এই ভুলগুলো আপনার মধ্যে হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এটা ঠিক করে নেবেন, তাহলে আপনার বেলি ফ্যাটটা কমতে অসুবিধা হবে না বা ওজন কমতে অসুবিধা হবে না। তো সেটা হচ্ছে দেখেন, এক নম্বরে যেটা আমাদের হয়ে থাকে সেটা হচ্ছে রমজান মাসে ঘুমের একটা ডিস্টার্ব বা অপূরণ, ঘুমটা সম্পূর্ণ আমরা করতে পারি না। তার কারণ আমরা একটা রমজান মাসে লং নামাজ আছে, তারাবি নামাজ, হয়তো কোনো মসজিদে খতম তারাবি হয়, কোনো মসজিদে সোনা তারাবি হয়, কিন্তু একটা লং নামাজ অনেকক্ষণ ধরে আমাদের পড়তে হয়। ফলে আমাদের কি হয়, খেতে যেতে দেরি হয়ে যায়। আর খেতে যেতে দেরি হলে কী হয়, আমাদের শুতেও দেরি হয়ে যায়। শুতে দেরি হওয়ার পরে আবার আমাদেরকে একটু তাড়াতাড়ি উঠতে হয় সাহারি করার জন্যে, ফলে আমাদের ঘুমের মধ্যে যে একটা অসম্পূর্ণতা বা অভাব দেখা দেয়। তো এই ওজন কমাতে গেলে বা বেলি ফ্যাটটা কমাতে গেলে কিন্তু ঘুমটাকে সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা ঘুম আমাদেরকে কিন্তু পূরণ করতে হবে। তো সেই ঘুমটা আমরা কিভাবে পূরণ করব রমজান মাসে? তো চলুন দেখি, একটুকু রুটিনটা যদি আমরা নিজের মতো করে সাজিয়ে নিতে পারি তাহলে অবশ্যই ঘুমটাকে পূরণ করা যাবে। তো যদি আমি খাওয়া দাওয়াটা যদি নামাজের আগে সেরে নিতে পারি তাহলে খুবই ভালো জিনিস। আর যদি নামাজের আগে খাবারটা সারতে না পারি তাহলে নামাজের পরে খাবারটা সারবো। যদি 9টার দিকে খাওয়া দাওয়াটা করি তাহলে আমাকে শুতে যেতে হবে 11টায়। আর যদি 8টায় আমি খাবারটা সেরে নিতে পারি তাহলে 10টার মধ্যে শুয়ে গেলেই হবে। কারণ একটা খাবার খাওয়ার পরে কমসে কম 4 ঘন্টা সেটা ডাইজেস্ট হতে, সেটা সম্পূর্ণ হজম হতে টাইম লেগে যায়। কিন্তু রমজান মাসে হয়তো অতটা টাইম যদিও না পারা যায়, তো কমসে কম মানে 2 ঘন্টা টাইমটা আমাদেরকে রাখতেই হবে। তাহলে যদি 8টার সময় আমি খাবারটাকে শেষ করি তাহলে 10টায় আমি শুতে যেতে পারবো। তাহলে 10টায় যদি আমি শুয়ে যাই তাহলে 10টা থেকে নিয়ে মোটামুটি 3টে অবধি আমি ঘুমাতে পারবো। তাহলে ওখানে ঘুমটা মতো 5 ঘন্টা মতো ঘুমটা হয়ে যাচ্ছে। তো 5 ঘন্টা ঘুম হলো, এবার আমাকে উঠতে হলো, সাহারি করতে হলো। সাহারি খাওয়ার পরে, হ্যাঁ, যদি আমি 3টের সময় সাহারি করি তাহলে আবারও 2 ঘন্টা কমসে কম আমাকে একটা ডিস্টেন্স দিতে হবে যদি আমি শুয়ে যাই। কিন্তু আমরা অনেকেই কী ভুলটা করি, রাতে খাবার খেয়েও শুয়ে যাই আর কি, যে উঠতে হবে বলে তাড়াতাড়ি, আবার সাহারি করেও শুয়ে যায়, যে একটু রাত জাগলাম, ঘুম ঘুম ভাব লাগছে, আবার আমরা শুয়ে যাই। ফলে এই ভুলগুলো আমাদের কিন্তু হয়ে থাকে। তো রাতের খাবার খেয়েও সঙ্গে সঙ্গে শুলে হবে না, আবার সাহারিটা খেয়েও সঙ্গে সঙ্গে শুলে হবে না। কমসে কম আপনাকে 2 ঘন্টা করে ডিস্টেন্স অবশ্যই রাখতে হবে, তারপরে আপনাকে ঘুমটা সম্পন্ন করতে হবে। তাহলে ওদিকে আমি বলেছি যে 5 ঘন্টা ঘুম পূর্ণ হলো, আবার এদিকে সাহারির পর 2 ঘন্টা পরে আপনি সাহারি করার পরে নামাজ পড়লেন, হ্যাঁ, কিছু তসবিহ তাহলিল কোরআন পড়লেন বা একটু হাঁটাহাঁটি করলেন। 2 ঘন্টা পরে আপনার প্রয়োজন হলে আবার 1 ঘন্টা একটুকু বিশ্রাম করে নিতে পারেন। তাহলে ওদিকে 5 আর একে 6 হয়ে গেল। আবার আপনি চাইলে পারে দুপহরের সময় আপনি স্নান টান করে নামাজ টামাজ পড়ে আবার ওই টাইমে আমি 2 ঘন্টা হ্যাঁ দিব্যি ঘুমাইতে পারেন। এই ঘুমটা কিন্তু বিশেষ করে রমজান মাসে আপনার উপকার হবে, কারণ এই সময় আপনার কিন্তু খালি পেট থাকে, আর খালি পেটে না ঘুমালে আপনার ফ্যাট বার্নিং হবে না, আপনার যে পেটের চর্বি সেটা কমবে না। ঘুমের মাধ্যমে কিন্তু ফ্যাট বার্নিংটা হয়। তাহলে আবার খালি পেটটা কিন্তু দুপুরের সময় হয় আর বেশি, ওই সময় যদি আমি ঘুমটা দিতে পারি তাহলে কিন্তু বেশি উপকারটা হবে। তাহলে এই রুটিনের মধ্যে যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমার ঘুমটা 8 ঘন্টা পূর্ণ হবে এবং খাওয়ার পরে যে ঘুমের প্রবণতা সেটাও আমাদের হ্যাঁ মেনটেনের মধ্যে চলে আসছে। ফলে হজম করে ঘুমানো হবে এবং 8 ঘন্টা ঘুমকে সম্পূর্ণ হবে। তো দেখেন আপনি এই ঘুমের ব্যাপারটা আপনি মানে আপনার রুটিনে সাজাতে পেরেছেন কি না। তো যদি না সাজাতে পেরেছেন তাহলে আজকে থেকে এই ঘুমের ব্যাপারটাকে আপনি সাজিয়ে নেন, কারণ ঘুমের মাধ্যমে ফ্যাট বার্নিং হয়, বেলি ফ্যাটটা কিন্তু কমে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো সুন্দর ডায়েটের পাশাপাশি আপনার 1 নম্বর এই ভুলটা হচ্ছে কিনা দেখেন, যদি হয় তাহলে এটাকে আপনি ঠিক করেন। দ্বিতীয় নম্বর যে ভুলটা আমাদের মধ্যে হয়তো হচ্ছে বা আপনার মধ্যে যেটা হয়ে থাকে তাহলে এটাকে ঠিক করে নেন, সেটা হচ্ছে আপনি এক্সারসাইজ করছেন কিনা, আপনি ঠিকঠাক ব্যায়ামগুলো করছেন কিনা। আপনাকে 2 টাইম ব্যায়াম অবশ্যই করতে হবে যদি আপনি বেলি ফ্যাটটাকে কমাতে চান, পেটের ব্যায়ামটাকে, পেটের যে ব্যায়ামগুলো আছে, আপনি যদি পেটটাকে কমাতে চান, যদি স্লিম করতে চান, যদি সিক্স প্যাক বানাতে চান, তাহলে আপনাকে দুবার কিন্তু ব্যায়াম করতে হবে। একটা হচ্ছে সাহারি গ্রহণ করার আগে, আবার ইফতার করার আগে, এই 2 টাইম আপনাকে কিন্তু ব্যায়াম করতে হবে, তাহলে আপনার কিন্তু বেলি ফ্যাট কমবে। তো আপনি দেখেন যে এই 2 টাইম ব্যায়াম করতে পারছেন কি বা করছেন কি না। তো এই ব্যায়াম 2 টাইম ব্যায়াম আপনাকে, সবারই বডিটা একরকম নয়, বিভিন্ন রকম আছে, আপনার সাধ্য অনুযায়ী আপনি যতটা পারবেন, হ্যাঁ ঠিক আপনার বডি অনুযায়ী আপনার সাধ্য অনুযায়ী আপনি 2 টাইম ব্যায়াম করেন। হ্যাঁ, যতটা পারবেন, যত বেশি ব্যায়াম পারবেন তত আপনার কিন্তু ফ্যাটগুলো বার্নিং হবে, তত আপনি হ্যাঁ স্লিম হবেন, আপনার বডিটা ঠিক হবে। তো যদি এই ব্যায়ামের ব্যাপারটা যদি আপনার মধ্যে না থাকে, আপনি যদি ঠিকঠাক না করছেন, তাহলে এটাও একটা ভুল। হ্যাঁ, তো যদি আপনি বেলি ফ্যাট কমাতে চান তাহলে 2 টাইম অবশ্যই আপনাকে ব্যায়াম করতে হবে। নম্বর 3 যে ভুলটা হয়তো করছি, যে ইফতার বা সাহারির সময় যে খাবার গ্রহণ করছি, হয়তো বেশি বেশি গ্রহণ করছি। যখন আমি সাহারি করছি তখন আমার মাথার মধ্যে চিন্তা আছে যে আমি সারা দিন খেতে পাবো না, অতএব আমাকে একটু বেশি গ্রহণ করতে হবে।
সেই চিন্তাকে ভেবে হয়তো আমি বেশি বেশি সাহারি গ্রহণ করছি, এটা একটা ভুল। আবার যখন আমি ইফতার করছি তখন আমার মনে এটাই আসছে যে আমি সারাদিন খাইনি, আমাকে খেতে হবে অনেক কিছু। ফলে কী হবে, আর আমাদের মধ্যে হেলদি আর আনহেলদি বিষয়টা আমাদের মাথায় থাকছে না, তখন মন যা চাইছে তা খাচ্ছি। অতএব আমাদের মিষ্টি খাওয়ার প্রবণতা, মিষ্টি জাতীয় অর্থাৎ অনেক রকমের মিষ্টি খাওয়ার আয়োজন রাখছি, তার সঙ্গে চিনি মিশ্রিত মিষ্টি জাতীয় শরবত, মিষ্টি জাতীয় জুস, হ্যাঁ, এগুলি আমরা দিব্যি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, খেতে হবে, খেতে ভালো লাগছে, জান টানছে, তৃষ্ণায়, হ্যাঁ, তো সেগুলো আমরা বিভিন্ন রকমের জুস এবং শরবত মিষ্টি জাতীয় খেয়ে নিচ্ছি। নম্বর 4, কিছু ভাজা পোড়া, বেশ তেলে ভাজা খেতে বেশ ভালো লাগছে, বেগুনি, চপ, পেঁয়াজি, বিভিন্ন ধরনের প্রসেস ফুড, সেগুলোর দিকে আমাদের জান টানছে, খেতে ভালো লাগছে, মুখে মুখে লাগছে, সেগুলো আমরা গ্রহণ করে নিচ্ছি। তো বন্ধুরা, যদি এই ইফতার এবং সাহারিতে বেশি বেশি খাওয়ার প্রবণতা থাকে, তারপরে ইফতারে বেশি বেশি মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি এবং তেলে ভাজা ভাজা পোড়া খাবারগুলো যদি বেশি বেশি খাওয়ার প্রবণতা থাকে, তাহলে এটা আপনার ভুল। এই ভুলগুলি যদি থাকছে তাহলে আপনি এটাকে আজকেই শুধরে নেন, আজকে ঠিক করে নেন, তাহলে আপনার বেলি ফ্যাট কমতে কোনো অসুবিধা হবে না। নাম্বার 5 যে ভুলটা করছেন বা যেটা হয়ে যায় সেটা হচ্ছে আমাদের মধ্যে শরীরের পানির শূন্যতা, অর্থাৎ আমরা সারাদিন পানি গ্রহণ করতে পারি না, যার ফলে কি হয়, আমাদের শরীরে পানি কিন্তু কমে আসে। অতএব শরীরে পানিটাকে কিন্তু ঠিক রাখতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে সারা রাত ধরে পানিটাকে ফিল আপ করতে হবে, শূন্যতা পূরণ করতে হবে। তো শূন্যতা পূরণ করতে হবে বলে এই নয় যে ইফতারের সময় একদম 1 লিটার 2 লিটার একদম একই সঙ্গে পান করে নিলাম, তাতে কিন্তু আপনার অস্বস্তি দেখা দিতে পারে। অতএব এই পানিটাকে আপনি ধীরে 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 সারাদিনের মধ্যে ফিল আপ করতে হবে। ইফতারের সময় 1 গ্লাস 2 গ্লাস খেলেন, তারপরে ঘন্টাখানেক পরে আবার 1 গ্লাস খেলেন, আবার ঘন্টা পরে আবার 1 গ্লাস খেলেন। ঠিক এইভাবে করে আপনি যতক্ষণ জেগে থাকবেন বা ঘুম থেকে উঠে আপনাকে পানির ব্যাপারটা মাথায় রাখতে হবে। অতএব পানির এই শূন্যতাটাকে ফিল আপ করতে হবে। তো এই 4-5টা ভুল যে আপনাদেরকে বললাম, এইগুলি যদি আপনার রুটিনের মধ্যে ঠিকমতো সাজিয়ে নিতে পারেন, তাহলে আপনার ওয়েট লস হতে কোনো অসুবিধা হবে না, বেলি ফ্যাটও কমতে অসুবিধা হবে না। তাহলে এই 5টা ভুল কি বললাম? হ্যাঁ, 1 নম্বর হচ্ছে ঘুমের ব্যাপারটাকে আপনাকে ঠিক মতো সাজিয়ে নিতে হবে। হ্যাঁ, খেয়েই শুয়ে গেলে হবে না, আবার ঘুমটাকে অসম্পূর্ণ রেখে দিলেও হবে না, ঘুমটাকেও সম্পূর্ণ করতে হবে এবং খাওয়া এবং ঘুমানো থেকে ডিস্টেন্স রাখতে হবে কমসে কম 2 ঘন্টা করে।
নম্বর 2 যেটা বললেন সেটা হচ্ছে আপনাকে 2 টাইম ব্যায়াম অবশ্যই করতে হবে। যদি আপনি বেলি ফ্যাটটা কমাতে চান বা আপনার পেটের চর্বিটাকে যদি কমাতে চান, তাহলে দুইবার আপনার সাধ্যমতো আপনার বডি অনুযায়ী অবশ্যই আপনাকে ব্যায়াম, এক্সারসাইজ, জিম যাই হোক, হ্যাঁ, আপনাকে কিন্তু করতে হবে। নম্বর 3 হচ্ছে যে আপনার মিষ্টি থেকে মিষ্টি জাতীয় যে খাবারগুলি আপনি ইফতারি লোভ সামালতে পারছেন না, সেগুলি খেয়ে নিয়েছেন, সেগুলো আপনাকে বিলকুল সম্পূর্ণ আপনাকে অ্যাভয়েড করতে হবে। নাম্বার 4 হচ্ছে ভাজা পোড়া যতই আপনার মন টানুক, যতই খেতে ইচ্ছা হোক, আপনি এগুলোকে এই টাইমে বিশেষ করে কখনোই খাবার ঠিক নয়, তবে বিশেষ করে এই ওয়েট লসের সময় আপনাকে এগুলি অ্যাভয়েড করতেই হবে। যদি করতে পারেন, যদি এই ভুলগুলো থেকে আপনি ঠিক হয়ে যেতে পারেন বা নিজের সংশোধন করতে পারেন, তাহলে আপনার ওয়েট লস করতে কোনো অসুবিধা হবে না। নম্বর 5 যেটা বললাম যে আপনার পানির যে স্বল্পতা, পানির যে শূন্যতা, সেটাকে আপনাকে সারা রাতে, হ্যাঁ, পূরণ করতে হবে। তো এই 5টা ভুল আপনার জীবনে রয়েছে কিনা বা আপনি করছেন কিনা দেখেন, যদি করে থাকেন তাহলে আজই, হ্যাঁ, আজ থেকেই এই ভুলটাকে ঠিক করে নেন। দেখেন আপনার যেটুকু ওজন কমেছে তার সঙ্গে আপনার বেলি ফ্যাটটা আস্তে আস্তে সমান হয়ে যাবে, আপনার, হ্যাঁ, বডিটা একদম সুন্দর হয়ে একদম সিক্স প্যাক হয়ে যাবে, একদম আপনি অনেক সুন্দর হয়ে যাবেন এবং আপনার, হ্যাঁ, শক্তি, এনার্জি অনেক বেশি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন আমি যা বলতে চেয়েছি। তো এইভাবে করে যদি আপনারা চলেন তাহলে অবশ্যই আপনাদের ওয়েট লস হবে। আমি চাই যে আপনাদের বডি সুন্দর এবং সুস্থ থাকুক। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আপনাদেরকে অনেক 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 সুস্থ করে দেখ, আমিন। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।